বাংলাদেশের তিনটি সমুদ্র বন্দর রয়েছে। এই তিনটি হল চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর। এই তিনটির মধ্যে সবচেয়ে পুরনো হল চট্টগ্রাম বন্দর। এটির প্রাতিষ্ঠানিক যাত্রা শুরু 1888 সালে। মোংলা চালু হয় 1950 সালে। পায়রা বন্দর যাত্রা শুরু করে 2016 সালে। তিন বন্দরের মধ্যে পায়রায় এখনও টার্মিনাল নির্মাণ হয়নি। সেখানে বহির্নোঙরে বড় জাহাজ থেকে ছোট জাহাজে পণ্য স্থানান্তর করা হয়। পরে বিভিন্ন ঘাটে নিয়ে পণ্য খালাস করা হয়। কন্টেইনার খালাসের সুবিধা এখানে নেই। মোংলায় বহির্নোঙরে পণ্য খালাসের পাশাপাশি জেটিতে সীমিতভাবে কন্টেইনার জাহাজ ভেড়ানোর সুবিধা রয়েছে। তিন বন্দরের মধ্যে চট্টগ্রাম বন্দরের সুবিধা সবচেয়ে বেশি। চট্টগ্রামে কন্টেইনার পণ্য পরিবহন শুরু হয় 1977 সালের মার্চে। শিপিং বিষয়ক পুরনো সংবাদ মাধ্যম লয়েডস লিস্টের তালিকা অনুযায়ী কন্টেইনার পরিবহনের সংখ্যায় বৈশ্বিক ক্রমতালিকা অনুযায়ী এই বন্দরের অবস্থান এখন 67তম। এই তালিকায় মোংলা নেই। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের প্রায় পুরোটা একাই বহন করছে। শুধু সমুদ্র বন্দর নয়, বাংলাদেশের সব স্থলবন্দর ও বিমানবন্দর দিয়ে যত পণ্য পরিবহন হয়, তারও সিংহভাগ চট্টগ্রাম বন্দর দিয়েই পরিবহন হয়। জাতীয় রাজস্ব বোর্ডের হিসেবে বিগত অর্থবছরে মোট বৈদেশিক বাণিজ্যের 83% বা প্রায় 11 লাখ কোটি টাকা চট্টগ্রাম বন্দর দিয়ে পরিবহন হয়েছে। একটা উদাহরণ দিলে চট্টগ্রাম বন্দরের গুরুত্বটা আরও বোঝা যায়। যেমন, সমুদ্রপথে যত কন্টেইনার আনা নেওয়া হয়, তার 99%ই চট্টগ্রাম বন্দর দিয়ে পরিবহন হয়, 1% হয় মোংলা দিয়ে। সমুদ্রপথে রপ্তানির পুরোটাই নেওয়া হয় কন্টেইনারে। আবার শিল্পের কাঁচামাল, মূলধনী যন্ত্রপাতি, মূল্যবান পণ্য সবই আনা হয় কন্টেইনারে। চট্টগ্রামের ওপর কন্টেইনার পরিবহনের চাপ থাকলেও চাহিদা অনুযায়ী জেটি ও টার্মিনাল নির্মাণের সুবিধা বাড়েনি। যেমন, এখন চারটি টার্মিনাল রয়েছে, যার মধ্যে গত 35 বছরে মাত্র দুটি টার্মিনাল নির্মাণ হয়েছে। অবশ্য তাতে সেবার মান খুব বেশি বাড়েনি। অবকাঠামো সুবিধার অভাবে কখনো নিয়মিত জাহাজ জট, কখনো অচলাবস্থা, এসব দিক নানা সময়ে আলোচনায় আসে। কোনো বন্দরের প্রধান অবকাঠামো হলো তার জেটি। এক বা একাধিক জেটি নিয়ে টার্মিনাল তৈরি করা হয়। টার্মিনালে যন্ত্রপাতি ও কন্টেইনার রাখার সুবিধা থাকে। জাহাজ থেকে কন্টেইনার ওঠানো নামানোর জন্য জেটি ও যন্ত্রপাতি দরকার।
চট্টগ্রাম বন্দরের সূত্র ও নথি অনুযায়ী চালু থাকা নিউমুরিং টার্মিনাল বা এনসিটি ও নতুন তিনটি টার্মিনালে সরকারি বেসরকারি অংশীদারির আওতায় G2G ভিত্তিতে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে সরকার। 2015 সালের পিপিপি আইনে শুরুতে G2G প্রকল্পের বিধান ছিল না। 2017 সালে এ সংক্রান্ত নীতি চালু হয়। এই নীতির আওতায় বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশ সরকারের সমঝোতা স্মারক সই হয়। পরে 2019 সালে আইন সংশোধন করা হয়। বিগত আওয়ামী লীগ সরকারের করে যাওয়া এই আইনে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া এগোচ্ছে। সবচেয়ে আলোচিত নিউমুরিং টার্মিনাল নিয়ে আগামী নভেম্বরে চুক্তি হওয়ার সম্ভাব্য সময় ঠিক করা হয়েছে। এটি সংযুক্ত আরব আমিরাতের সরকারি মালিকানাধীন ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার প্রক্রিয়া চলছে। লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনা প্রকল্পে বাংলাদেশের পক্ষে মধ্যস্থতা করছে বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন। 2 মাস আগে তারা পিপিপি কর্তৃপক্ষের কাছে ট্রানজ্যাকশন স্ট্রাকচার রিপোর্ট জমা দিয়েছে। এই বছরের অক্টোবরের মধ্যে নেদারল্যান্ডসের এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি হতে পারে, যদিও সরকার আগস্টেই চুক্তি করতে চায়। বে টার্মিনাল প্রকল্পে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবিকে মধ্যস্থতাকারী হিসেবে নিয়োগের প্রক্রিয়া চলছে। এই প্রকল্পের আওতায় দুইটি টার্মিনাল হচ্ছে। একটি টার্মিনাল সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল এবং অন্যটিতে আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে নিয়োগের প্রক্রিয়া চলছে। তবে এ বছরে চুক্তির সম্ভাবনা নেই, আগামী বছর চুক্তি হতে পারে। সরকার বলছে, লালদিয়া ও বে টার্মিনালে এই তিন অপারেটর নিয়োগ দেওয়া হলেও টার্মিনালের মালিকানা থাকবে বন্দরের হাতে। বিদেশি অপারেটর নিজেদের অর্থে টার্মিনাল নির্মাণ করবে, নিজেরা যন্ত্রপাতি কিনে টার্মিনালে বসাবে, এরপর দীর্ঘমেয়াদে টার্মিনাল পরিচালনা করবে। এ সময়ে টার্মিনালের সব মাশুল বিদেশি প্রতিষ্ঠান আদায় করবে। সেখান থেকে কন্টেইনার প্রতি বন্দর একটা অংশ পাবে। বন্দর কর্তৃপক্ষ এককালীন ও কন্টেইনার প্রতি কত ডলার পাবে তার সবই ঠিক হবে দর কষাকষি করে যে চুক্তি হবে তার ওপর। চুক্তি অনুযায়ী নির্দিষ্ট মেয়াদ শেষে, সাধারণত 20 থেকে 30 বছর যেটা চুক্তিতে থাকে, সে মেয়াদ শেষে টার্মিনালটি বন্দর কর্তৃপক্ষের কাছে যন্ত্রপাতি সহ হস্তান্তর করবে বিদেশি প্রতিষ্ঠান। সরকার বলছে, চারটি কন্টেইনার টার্মিনালের মধ্যে নিউমুরিং বা এনসিটিতে বিদেশি বিনিয়োগ হবে, এতে সক্ষমতা আরও বাড়বে। আবার নতুন টার্মিনাল নির্মাণ ও যন্ত্রপাতি স্থাপনের ক্ষেত্রেও বিপুল বিনিয়োগের দরকার। বিনিয়োগের অপেক্ষায় থাকা তিন টার্মিনালে তিনটি বিদেশি প্রতিষ্ঠান টার্মিনাল ভেদে 40 থেকে 100 কোটি ডলারের বিনিয়োগ প্রস্তাব দিয়েছে। প্রতিষ্ঠানগুলো হলো নেদারল্যান্ডসের এপিএম টার্মিনালস, সিঙ্গাপুরের পিএসএ ও সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড। বিশ্বের শিপিং বিষয়ক সবচেয়ে পুরনো সংবাদ মাধ্যম লয়েডস লিস্ট প্রতি বছর বিশ্বের সেরা 100 অপারেটরের তালিকা প্রকাশ করে। এখন পর্যন্ত সেই তালিকায় বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান স্থান পায়নি।
সরকার বলছে, বাংলাদেশে যারা বিনিয়োগ করবে সেগুলো বিশ্বসেরা প্রতিষ্ঠান। লয়েডস লিস্টের তালিকায় শীর্ষ পর্যায়ে রয়েছে সেগুলোর নাম পরিচিত। এসব কন্টেইনার টার্মিনালের প্রধান কাজ জাহাজ থেকে আমদানি কন্টেইনার নামানো এবং রপ্তানি কন্টেইনার জাহাজে তুলে দেওয়া। এই চারটি টার্মিনালের মধ্যে পতেঙ্গা টার্মিনালে আওয়ামী লীগ সরকারের শাসনামলে গত বছরের জুনে সৌদি আরবের Red Sea Gateway Terminal International বা আরএসজিটিআইকে অপারেটর হিসেবে নিয়োগ দেওয়া হয়। বাকি তিনটি অর্থাৎ এনসিটি, জিসিবি ও সিসিটি দেশীয় প্রতিষ্ঠান পরিচালনা করছে। এনসিটিতে দেশীয় অপারেটর সাইফ পাওয়ারটেক লিমিটেডের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হয় 6 জুলাই। পরদিন থেকে 6 মাসের জন্য নৌবাহিনীর প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেডকে পরিচালনার দায়িত্ব দেয় বন্দর। চালু থাকা চার টার্মিনালের মধ্যে সবচেয়ে বড় এনসিটি। এটিতে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া সরকার প্রায় গুছিয়ে এনেছে। চট্টগ্রাম বন্দরে এগুলোর বাইরে নতুন তিনটি টার্মিনাল নির্মিত হচ্ছে। এগুলোর নির্মাণ ও পরিচালনার জন্য বিদেশি অপারেটর নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলছে। এগুলোর মধ্যে একটি টার্মিনাল কর্ণফুলী নদীর তীরে লালদিয়ার চরে, বাকি দুটি বঙ্গোপসাগরের উপকূলে পতেঙ্গা সৈকতের অদূরে বে টার্মিনাল প্রকল্পের অন্তর্ভুক্ত। এই তিন টার্মিনালে এখনও কোনো অবকাঠামো তৈরি হয়নি। বিভিন্ন শ্রমিক সংগঠন, পেশাজীবী ও রাজনৈতিক সংগঠন নানা যুক্তি দিয়ে বন্দর বিদেশিদের হাতে দেওয়ার বিষয়ে আপত্তি করছে। শ্রমিক সংগঠনগুলোর সবচেয়ে বড় আপত্তি নিউমুরিং টার্মিনাল বা এনসিটিতে বিদেশি অপারেটর নিয়োগ নিয়ে। তাদের যুক্তি হলো, এনসিটিতে জেটি ও আধুনিক যন্ত্রপাতি সহ বিভিন্ন কাজে বন্দর প্রায় ২,৭১২ কোটি টাকা খরচ করেছে। এখানকার মূল যন্ত্রপাতিগুলো আরও ১৯ থেকে ২৩ বছর কার্যকর থাকবে, অর্থাৎ আগামী দুই দশকে নতুন করে বড় বিনিয়োগের প্রয়োজন নেই। এনসিটি থেকে বন্দরের আয়ও সবচেয়ে বেশি, তাই এটি বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দিলে বন্দরের আর্থিক ক্ষতি হবে, শ্রমিকেরা চাকরি হারাবেন। বিনিয়োগের অপেক্ষায় থাকা বাকি তিনটি টার্মিনালে কোনো অবকাঠামো এখনও না হওয়ায় সেগুলো বিদেশি অপারেটরদের হাতে দিতে শ্রমিক সংগঠনগুলোর তেমন কোনো আপত্তি নেই। তবে চালু থাকা এনসিটি ও নতুন তিনটি টার্মিনালে বিদেশি অপারেটর নিয়ে বিভিন্ন পেশাজীবী ও রাজনৈতিক সংগঠনের আপত্তি রয়েছে। বাম গণতান্ত্রিক জোটের নেতারা বন্দর বিদেশিদের ইজারা দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলে প্রশ্ন তুলেছেন। এনসিটি সহ চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে না দিয়ে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বন্দর পরিচালনার দাবি তুলেছে বামপন্থী দল ও সংগঠনগুলোর সমন্বয়ে গঠিত সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ। বিদেশি বিনিয়োগ দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে পারে বলে অভিযোগ তাদের।